আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়েছে গোয়েন্দা সংস্থা মোসাদ, পালানোর পথ খুঁজে পাবেন তো? রাশিয়ার হামলার আশঙ্কায় ব্রিটেন, পরিকল্পনা জানালো মস্কো। শরিক ও বিরোধীদের চাপে বেকায়দায় নেতানিয়াহু, পার্লামেন্ট ভাঙার আশঙ্কা। ডোনাল্ড ট্রাম্পকে অভিশংসনের দাবিতে সমর্থন ইলন মাস্কের। ফিলিস্তিনিদের বিরুদ্ধে অপরাধী গ্যাং লেলিয়ে দিয়েছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়েছে গোয়েন্দা সংস্থা মোসাদ, পালানোর পথ খুঁজে পাবেন তো? ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বর্বরতা চলছেই। দেড় বছরের বেশি সময় ধরে নির্বিচারে অসহায় মুসলমানদের হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে এই হামলার আবার নেতৃত্ব দিচ্ছে বিশ্বের সবচেয়ে তীক্ষ্ণ গোয়েন্দা সংস্থা মোসাদ। এবার বিশেষ বাহিনীটি বিদ্রোহ করে বসেছে নেতানিয়াহুর বিরুদ্ধে। গাজায় গণহত্যা নিয়ে আগে থেকে ইসরায়েলের জনগণ আন্দোলন করলেও এবারই প্রথম এসবের বিরোধিতা করল সেদেশেরই সামরিক বাহিনী। এদিকে আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে, যুদ্ধ চালাচ্ছে, তা তার নিজের অস্তিত্ব রক্ষার যুদ্ধ হিসেবে তিনি ধরে নিয়েছেন বলে মত বিশেষজ্ঞদের। ইতিমধ্যে আবারও নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছে গণহত্যার অভিযোগে। ফিলিস্তিনে যুদ্ধ শুরু করার পর তার পরম মিত্র যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, এমনকি আমেরিকাও সায় দিলেও এখন সকলেই নীরব দর্শকের ভূমিকা পালন করছে এবং যুদ্ধ থামাতে বলছে। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাঝে মধ্যেই ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলে থাকেন। যেভাবে ফিলিস্তিনে বর্বরতা দেখাচ্ছে ইসরায়েল, তা সারা বিশ্বের জন্যই লজ্জার বিষয়। নারী থেকে শিশু, বৃদ্ধ কেউই রেহাই পাচ্ছে না ইসরায়েলের গোলা আর ক্ষেপণাস্ত্র হামলা থেকে। প্রতিনিয়ত ইতিহাসের পাতায় লেখা হচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি শহীদের নাম। অথচ ইতিহাসে বলে ইসরায়েলি ইহুদিদের নিজেদের ভূখণ্ডে করুণা করে আশ্রয় দিয়েছিল ফিলিস্তিন, আর সেটি এখন কাল হয়ে দাঁড়িয়েছে দেশটির জন্য। জাতিসংঘের মানবাধিকার কমিশন তো শুরু থেকে চাপ দিয়ে আসছিল নেতানিয়াহুকে যুদ্ধবন্ধের। এখন এর সাথে যুক্ত হচ্ছে বিশ্বের প্রভাবশালী সব দেশগুলো। ইতিমধ্যে শক্তিশালী বিশটি জোট একজোট হওয়ার খবর পাওয়া গেছে গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধের ইস্যুতে। একদিকে যেমন আন্তর্জাতিক চাপ, আর একদিকে এবার নিজ দেশের গোয়েন্দা সংস্থা মোসাদও বিদ্রোহ করে বসেছে। একটি আন্তর্জাতিক গণমাধ্যমের দেওয়া তথ্য মতে, ওরা আর ফিলিস্তিনের অসহায় মুসলমানদের বুকে গুলি চালাতে চায় না। এই খবরটি চাউর হওয়ার পর চারিদিকে আলোচনা শুরু হয়েছে, তবে কি এবার থামতে বাধ্য হবেন নেতানিয়াহু? সবকিছু মিলিয়ে পালাবার পথটা খুঁজে পাবেন তো তিনি?
রাশিয়ার হামলার আশঙ্কায় ব্রিটেন, পরিকল্পনা জানালো মস্কো। যে কোনো সময় ব্রিটেনে হামলা চালাতে পারে রাশিয়া, এমন আশঙ্কায় ভীত যুক্তরাজ্য। সম্প্রতি তাদের প্রতিরক্ষা পর্যালোচনায় এ নিয়ে বিশদ আলোচনা তুলে ধরা হয়। সংবাদ মাধ্যমে খবরটি ছড়ালে রাশিয়ার পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া আসে। যুক্তরাজ্যের কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনায় রাশিয়ার উল্লেখ তেত্রিশ বার করা হয়েছে। এতে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক ও জরুরি হুমকির কথা বলা হয়। একশো চুয়াল্লিশ পৃষ্ঠার এই নথির ভূমিকায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জোর দিয়ে বলেন, প্রতিরক্ষা ও নিরাপত্তার এই নতুন যুগে রাশিয়া আমাদের মহাদেশে যুদ্ধ চালাচ্ছে, দেশের ভেতরে আমাদের প্রতিরক্ষার দুর্বলতা খুঁজছে, তাই আমাদের এই বিপদের মুখোমুখি হওয়া নিয়ে ভাবতে হয়। এসডিআরে বলা হয়েছে, রাশিয়ার ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ, তার লক্ষ্য অর্জনের জন্য শক্তি প্রয়োগের ইচ্ছা, তার নিকটবর্তী অঞ্চলে প্রভাব বিস্তার, যুক্তরাজ্য ও তার মিত্রদের ক্ষতি করার জন্য আন্তর্জাতিক ব্যবস্থাকে বিঘ্নিত করার অভিপ্রায় সবই স্পষ্ট। আরও বলা হয়, যদি ইউক্রেন সংঘাতে রাশিয়ার প্রচলিত স্থল বাহিনী সাময়িকভাবে দুর্বল হয়েছে, তবুও তার সশস্ত্র বাহিনীর সামগ্রিক আধুনিকীকরণ এবং সম্প্রসারণের ফলে এটি মহাকাশ, সাইবার স্পেস, তথ্য অপারেশন, সমুদ্রের নিচে যুদ্ধ এবং রাসায়নিক ও জৈব অস্ত্রের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে একটি স্থায়ী হুমকি হয়ে থাকবে। প্রতিরক্ষা সচিব জন হিলি সতর্ক করে বলেন, ব্রিটেনের সামরিক বাহিনী রাশিয়া এবং অন্যান্য দেশ থেকে প্রতিদিন সাইবার হামলার মুখোমুখি হচ্ছে। শরিক ও বিরোধীদের চাপে বেকায়দায় নেতানিয়াহু, পার্লামেন্ট ভাঙার শঙ্কা। গাজায় যুদ্ধ পরিচালনা নিয়ে ঘরে বাইরে দীর্ঘদিন ধরে যথেষ্ট বেকায়দায় অবস্থায় আছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার জোট ছাড়ার হুমকি দিয়ে তার গদি আরও নড়বড়ে করে দিল কট্টর রক্ষণশীল দল ইউনাইটেড তোরা জুডাইজম। নেতানিয়াহুর জোট সরকারের শরিক ইউটিজে হুমকি দিয়েছে, ধর্মীয় শিক্ষায় ব্যস্ত কট্টর রক্ষণশীল পুরুষদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগদানের বিধি সংশোধন না করলে তারা জোট ছেড়ে নেতানিয়াহুকে দুর্বল করেই ক্ষান্ত হবে না, বরং আগামী সপ্তাহে বিরোধী দলের প্রস্তাবে সমর্থন জানিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার চেষ্টাও করবে। কঠোর ধর্মচর্চারত পুরুষদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদান নিয়ে জোটের মধ্যে কয়েকদিন ধরে চরম মতবিরোধ চলছে। এর মধ্যে গাজায় নেতানিয়াহুর যুদ্ধ পরিচালনা নিয়ে বিভিন্ন কারণে নাখোশ থাকায় আগামী সপ্তাহে সরকারের বিরুদ্ধে অনাস্থা ভোট উত্থাপন করবে প্রধান বিরোধী দল ইয়েশ আদিত। বিরোধী দলের নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ বলেছেন, এই নেসেট শেষ, তাদের সামনে আর কোনো পথ খোলা নেই। ইসরায়েলি পার্লামেন্টের নাম নেসেট। পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য একশো বিশ সদস্যের আইন বিভাগের একষট্টি জনের সমর্থন প্রয়োজন। সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা গেছে, দেশের মানুষের কাছে নেতানিয়াহুর জনপ্রিয়তা খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই। গাজায় যুদ্ধ এবং জিম্মিদের রক্ষায় নেতানিয়াহু সরকারের পন্থায় ক্ষুব্ধ হয়ে রয়েছেন অনেক ইসরায়েলি।
এ অবস্থায় ভোট হলে নেতানিয়াহুর ক্ষমতা হারানোর যথেষ্ট আশঙ্কা রয়েছে। ইউটিজের নেতা ইৎজাক গোল্ডকনফ ফের এক মুখপাত্র বলেছেন, তাদের দাবি মেনে না নিলে পার্লামেন্টে ভেঙে দেওয়ার পক্ষে বিরোধীদের সমর্থন দেবে ইউটিজে। অবশ্য পরিস্থিতি খুব একটা সরলীকরণও করা যাচ্ছে না। বিধি সংশোধন না করলে যেমন কট্টরপন্থীদের সমর্থন হারানোর ঝুঁকি আছে, তেমনি অন্যদিকে ইউটিজের দাবি মেনে নিলে ধর্মনিরপেক্ষ দলগুলো আবার নেতানিয়াহুর উপর ক্ষুব্ধ হতে পারে। অর্থাৎ পুরো জলে কুমির ডাঙায় বাঘ পরিস্থিতিতে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। দেশটিতে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী হচ্ছেন নেতানিয়াহু। দীর্ঘদিন ধরে একের পর এক সংকট কোন রকম উতরে গিয়ে টিকে আছেন। আগামী সপ্তাহের ভোটের আগে সমঝোতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে নেতানিয়াহু আর তার মিত্রদের হাতে অল্প কিছু সময় আছে। ডোনাল্ড ট্রাম্পকে অভিশংসনের দাবিতে সমর্থন ইলন মাস্কের। বিশ্বের শীর্ষস্থানীয় ধনী প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিশংসনের দাবি সমর্থন করেছেন। এক সময়ের ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে চলমান কথার যুদ্ধে এটি সর্বশেষ আঘাত। প্রেসিডেন্ট বনাম ইলন, কে জিতবে? আমি বাজি ধরছি ইলনের পক্ষে। ট্রাম্পকে অভিশংসন করা উচিত এবং জেডি ভ্যান্সকে তার স্থলাভিষিক্ত করা উচিত। বৃহস্পতিবার দুপুরে ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে মন্তব্য করেন মালয়েশিয়া ভিত্তিক ডানপন্থী লেখক ইয়ান মাইলস চিত্তং। প্রায় বিশ মিনিট পর চিত্তং এর ওই পোস্টের জবাবে মাস্ক শুধু লেখেন হ্যাঁ। বৃহস্পতিবার ট্রাম্প ও মাস্কের সম্পর্ক হঠাৎ করেই জনসম্মুখে চলে আসে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ ম্যার্জের সঙ্গে ওভাল অফিসে বৈঠকের সময় ট্রাম্প বলেন, মাস্কের আচরণে তিনি খুবই বিস্মিত ও হতাশ। জবাবে মাস্ক দাবি করেন, প্রেসিডেন্টের দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে নির্বাচনে জয়ের পেছনে তার ভূমিকা ছিল। পাশাপাশি তিনি অভিযোগ করেন, যৌন অপরাধে দণ্ডপ্রাপ্ত ধনকুবের জেফ্রি এপস্টাইনের সঙ্গে সম্পর্ক ছিল ট্রাম্পের। মাস্ক বলেছেন, এবার বড় বোমা ফেলার সময়। ট্রাম্প এপস্টাইনের নথিতে আছেন। এটাই আসল কারণ যে এই নথিগুলো এখনো প্রকাশ করা হয়নি। মাস্ক আরো বলেন, এই পোস্টটি মনে রাখুন, সত্য একদিন প্রকাশ পাবে। মাস্কের এপস্টাইন ফাইল দাবি প্রসঙ্গে ট্রাম্প ট্রুথ সোশ্যাল মিডিয়ায় প্রথম প্রতিক্রিয়ায় হাউস অফ রিপ্রেজেন্টেটিভস বড় সুন্দর বিলের প্রশংসা করেন এবং ইঙ্গিত দেন মাস্কের আরও আগেই তার বিরোধিতা করা উচিত ছিল। ফিলিস্তিনিদের বিরুদ্ধে অপরাধী গ্যাং লেলিয়ে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশেষে স্বীকার করেছেন যে গাজা হামাসের বিরুদ্ধে লড়াইয়ে তার দেশ কিছু সশস্ত্র গোষ্ঠীকে সহায়তা করছে, যাদের অনেকে অপরাধী গ্যাং হিসেবে পরিচিত এবং যাদের বিরুদ্ধে ত্রাণ ট্রাক থেকে খাদ্য ওষুধ লুটের অভিযোগ রয়েছে। নেতানিয়াহু এই স্বীকারোক্তি এমন একদিনে দিলেন যেদিন ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরো সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে আমরা গাজার ভেতরে হামাসের বিরুদ্ধে কিছু শক্তিশালী স্থানীয় গোত্র বা পরিবারকে সক্রিয় করেছি।
এর মাধ্যমে দখলদার ইসরায়েল সরকার প্রথমবারের মতো স্বীকার করল যে তারা এখন এমন কিছু সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে যাদেরকে মানবাধিকার সংস্থাগুলো অপরাধী ব্যাখ্যা দিয়ে আসছে। এ ঘটনার পর ইসরায়েলের ভেতরেই তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছে। হামদা সালহুত বলেন, ইসরায়েলের বিরোধী দল বলছে সরকার বা মন্ত্রিসভা কোনো আলোচনার মধ্য দিয়ে সিদ্ধান্ত নেয়নি। গাজায় অপরাধী গোষ্ঠীগুলোর হাতে ইসরায়েলি অস্ত্র তুলে দেওয়া অগ্রহণযোগ্য।